ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলেন, বান্দাদেরকে যে আমি আল্লাহ তাআলা জান দিলাম, মাল দিলাম, এই জান আর মালের মালিক বান্দারা না। জান আমি আল্লাহ তাআলাই বান্দাদেরকে দিয়েছি, মালও আমি আল্লাহ তাআলাই দিয়েছি, ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার, জান আর মালের মালিক কে? সাময়িক সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কাছে আমানত রাখছেন। আল্লাহ তাআলা বলেন সূরা তাওবার মধ্যে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাকুম ওয়া আমওয়ালাকুম। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনদের থেকে তাদের জান আর মাল ক্রয় করে নিলাম। আল্লাহু আকবার। মুমিন থেকে জান আর মাল ক্রয় করে নিলাম, বিনিময় তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। মুমিনের থেকে আমি জান আর মালটা নিয়ে নিলাম, মুমিনকে আমি আল্লাহ তাআলা এই জান আর মালের বদৌলতে জান্নাত দিয়ে দিলাম। তাহলে আমরা যদি জান আর মাল আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে পারি, বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? জোরে বলেন, কি দিবেন? এই আয়াত নাজিল হওয়ার পরে সমস্ত সাহাবীরা খুশি হয়ে গেছে, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন। কেন কান্না করেন জানতে চাই। সাহাবীরা প্রশ্ন করে, ভাই আবু বকর, কেন আপনি কান্না করেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আমার একটা কাপড়ের দোকান আছে। কিসের দোকান? সকালবেলা এক মহিলা আমার দোকান থেকে কাপড় ক্রয় করে বাড়িতে চলে গেছে। বিকেল বেলা আবার এসে বলতেছে, আবু বকর, সকালবেলা তোমার দোকান থেকে আমি একটা কাপড় নিয়েছিলাম, এখন আমি একটু কলা করতে চাই, অর্থাৎ আমি এই কাপড়টা তোমাকে ফেরত দিয়ে আমার টাকা ফিরায় নিতে চাই। তোমার কাপড় আমার পছন্দ হয় নাই। কি হয় নাই? এজন্য আমি ফেরত দিতে চাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় রেখে দিলেন, টাকা মহিলাকে ফেরত দিয়ে দিলেন। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন আর বলেন, আল্লাহ তাআলা তো বলেছেন মুমিনদের থেকে জান আর মাল ক্রয় করে নিয়েছেন, বিনিময় জান্নাত দিয়ে দিয়েছেন, কথা সত্য। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আবু বকরকে ডেকে যদি বলে, আবু বকর, তুমি যে নামাজ পড়ছো নামাজ আমার পছন্দ হয় নাই, তুমি যে রোজা রাখছো তোমার রোজা আমি আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় নাই, তুমি যে বাইতুল্লাহ ঘুরে ঘুরে লাব্বাইক লাব্বাইকের আওয়াজ দিয়েছো, এই লাব্বাইক বলার ডাক আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই। এক কথায় তোমার ঈমান, আমল, ইবাদত আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই। তোমার জান মাল তোমাকে ফিরায় দিলাম, তুমি আমাকে আমার জান্নাত ফিরায় দাও। এই চিন্তায় আমি কান্না করি। আল্লাহ যদি বলেন আবু বকর তোমার ইবাদত পছন্দ হয় নাই, তখন আমি আবু বকরের হাতে পায়ে জাহান্নামের বেড়ি লেগে যাবে, তখন আমি আবু বকরের জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই টেনশনে কান্না করি। অথচ দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা। 10 জন সাহাবী দুনিয়াতে বসেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন। চার খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ালে 1 নাম্বার। কয় নাম্বার? জোরে বলেন কয় নাম্বার? 1 নম্বরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বরে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এভাবে 10 জন সাহাবীকে আল্লাহর নবী বলেছেন মৃত্যুর পরেই তারা সরাসরি জান্নাত পাবে। 10 জনের মধ্যে 1 নাম্বার সিরিয়ালে কে? জোরে বলেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আমলনামায় কি পরিমাণ নেকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করলেন মাত্র 6 বছর বয়সে। কত বছর? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসলেন 9 বছর বয়সে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত হয়, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন আম্মা জান আয়েশার বয়স ছিল মাত্র 18 বছর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ, 6 বছরের বাচ্চা, একদিন উঠানে বসে আকাশের তারকা গুনতেছে। কি গুনে? আকাশের তারকা গুনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন অনেকক্ষণ পর্যন্ত প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 1 2 3 4 5 6 7 8 এভাবে গণনা করে আবার আউলাইয়া যায়। আকাশের তারকা গণনা করে শেষ করা যায়? আকাশের তারকা গণনা করে শেষ করা যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, আয়েশা, লক্ষ্য করলাম অনেকক্ষণ পর্যন্ত 1 2 3 4 5 6 এভাবে গণনা করতেছো, কি গণনা করে একটু জানতে চাই। আল্লাহ নবীকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আকাশের তারকা গুনি। নবীজি ডাক দিয়ে বলে, আয়েশা, আকাশের তারকা গণনা করে কি কেউ শেষ করতে পারবে? নবীজিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, পারবে না বটে, তবে আমি জানতে চাই আকাশে যেই পরিমাণ তারকা আছে সেই পরিমাণ নেকি কার আমলনামায় আছে?
আকাশে যেই পরিমাণ তারকা, অগণিত তারকা, এই পরিমাণ নেকি কার আমলনামায় আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকাশে যেই পরিমাণ তারকা আছে এই পরিমাণ নেকি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামায় আছে। কার আমলনামায়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন খারাপ হয়ে গেল। তিনি মনে মনে ভাবছিলেন, আহারে এত নেকি, হয়তো আল্লাহর নবী আমার আব্বা জানের কথা বলবে। আব্বার নাম কি? আব্বার নাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আব্বার নাম না বলে ওমরের নাম বলছে, জিনিসটা ভালো লাগে নাই। আল্লাহর নবী রোগটা ধরতে পারছেন, বুঝতে পারছি আয়েশা, তুমি তোমার আব্বার নাম আমি না বলার কারণে তোমার মন খারাপ হয়ে গেছে, চিন্তা করবা না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামায় এত বেশি নেকি আছে, এত বেশি নেকি আছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের ইবাদত আর ওমরের তামাম জীবনের ইবাদতের সমানও হবে না। ওমরের তামাম জীবনের ইবাদত আর আবু বকরের এক রাতের ইবাদত, এটা যদি পাল্লায় মাপা হয়, বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের আমলের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনার জন্য কান্না করেন, তওবা করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবরদস্ত একজন খলিফা, আল্লাহর নবীর সাহাবী। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের ব্যাপারে বলেন, যেই রাস্তায় ওমর চলে সেই রাস্তায় শয়তান চলার সাহস করে না। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা ওমর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মুহাম্মাদের পরে যদি দুনিয়াতে আল্লাহ কাউকে নবী বানাইতেন, কাউকে যদি নবী বানায়া পাঠাইতেন, তাহলে ওমরকে আল্লাহ নবী বানায়া পাঠাইতেন। কাকে বানাইতেন? এবার জিজ্ঞাসা করতে চাই, হযরত ওমর নবী না সাহাবী? জোরে বলেন। কারণ নবীর পরে নবী নাই, নবীর পরে ওমরের নবী হওয়ার কোনো সুযোগ নাই, আছে নাকি? তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনার জন্য কান্না করেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনার জন্য কান্না করেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনার জন্য কান্না করেন। ও মুসলমান ইমানদার, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় গনি ধনী সাহাবী। আল্লাহর রাস্তায় এত বেশি পরিমাণ দান করছে যা কল্পনাও করা যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাতা জামাই, আল্লাহর নবীর জামাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী এক মেয়ে তাকে বিবাহ দিলেন, মেয়ে মারা গেল। আরেকটা মেয়ে ছিল, তাকেও আল্লাহর নবী ওসমানের কাছে বিবাহ দিলেন, সেও মারা গেল। এরপর আর নবীর মেয়ে নাই। নবী ডাক দিয়া বলে, আমার যদি আর কোনো মেয়ে থাকতো সেটাও আমি ওসমানের কাছে বিবাহ দিতাম।
তাহলে মোহাব্বত ওসমানের জন্য নবীর আছে না নাই? আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরও নবীর প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমে দ্বীনের শহর, আর এই শহরের মধ্যে ঢোকার জন্য দরজা হলেন হযরতে আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত দাম, এত দাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী আলীর কাছে বিবাহ দিয়েছে। ঠিক কিনা বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমে দ্বীনের শহর, আর এই শহরের মধ্যে ঢোকার জন্য দরওয়াজা হলো হযরতে আলী। রাজিনা কিসমাতাল জাব্বার ফিনা লানা ইলমুন ওয়া লিল আ'দা'i মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু ইলমে রাই' জাজ করদান বেহিসাব খলকে রাদাদান জওয়াবে বা সওয়াব। চার খলিফার কথা বললাম, প্রত্যেকেই আল্লাহর কাছে দামি কিনা বলেন? প্রত্যেকেই আল্লাহর কাছে দামি। কিন্তু দেখবেন ইতিহাসের কিতাব খুলে দেখবেন, সাহাবা আসবেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুলে দেখবেন, আবু বকরের ইতিহাস কান্নার ইতিহাস, ওমরের ইতিহাস কান্নার ইতিহাস, ওসমানের ইতিহাস কান্নার ইতিহাস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস কান্নার ইতিহাস। ও মুসলমান ইমানদার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলায় চলাফেরা করে, জঙ্গল দিয়া যাইতেছে, গাছের পাতা ধরে আর কান্না করে, আহারে আমি যদি মানুষ না হইয়া গাছের পাতা হইতাম, ছাগল বকরি আমাকে খেয়ে ফেলতো, আখিরাতে আমার কোনো হিসাব নিকাশ হইতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরির বাচ্চা হাতে নিয়ে বলে, এ বকরির বাচ্চা, তোর কপাল কত ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ না বানায় তোকে বকরির বাচ্চা বানাইছে, মানুষ তোকে জবাই করে খেয়ে ফেলবে, তোর জন্য আখিরাতে কোনো হিসাব নাই, নিকাশ নাই, পুলসিরাত নাই, মিজান নাই, কিয়ামতের মাঠ নাই, কবর নাই। আর আমি ওমরের জন্য আখিরাতে পুলসিরাতের মামলা আছে, মিজানের মামলা আছে, হাসরের মামলা আছে, কবরের মামলা আছে, কিয়ামতের মাঠের ভয়াবহ শাস্তির ব্যবস্থা মানুষের জন্য আছে না নাই? আরে আমি যদি বকরির বাচ্চা হইতাম, মানুষ আমাকে জব করে খেয়ে ফেলতো, আমার আর কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ মিলানো লাগতো না, আল্লাহর সামনে দাঁড়ানো লাগতো না। ও মুসলমান ইমানদার, জিজ্ঞাসা করতে চাই, তারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যদি তাদের অবস্থা কান্নার ইতিহাস হয়, তাহলে আমার আপনার কি পরিমাণ আল্লাহর কাছে তওবার কান্না করা দরকার।